আমাদের কলঙ্কিত চেতনা বা চেতনার অবলুপ্তির ফলস্বরূপ আমরা আমাদের পিতামাতাকে যেখানে নির্বাসনে পাঠাই সেটি হলো বৃদ্ধাশ্রম। অসহায় পিতামাতার করুণ কাহিনী লিপিবদ্ধ হয় বৃদ্ধাশ্রমের ইট কাঠ দেওয়ালের পরতে পরতে। সভ্য সমাজের অসভ্যতার কাহিনী নিয়ে গড়ে উঠেছে একের পর এক বৃদ্ধাশ্রম। এমনই এক বৃদ্ধাশ্রম হলো নদিয়া জেলার করিমপুরের লালন ফকির বৃদ্ধাশ্রম। সরকারি সাহায্যবিহীনভাবে চলছে এই বৃদ্ধাশ্রম মানুষের সহযোগিতা ও সহমর্মিতায়। এখানে রয়েছেন বেশ কিছু অসহায় অসহায়া।
কোথা থেকে এসেছেন আপনি?
তারা আমাদের সংবাদ মাধ্যমের সামনে তাদের সুখ দুঃখ নিবেদন করেছেন। লালন ফকির বৃদ্ধাশ্রমের কর্ণধার তথা সম্পাদক লালন শেখ তার সাধ্যমতো এই আশ্রিতদের পাশে রয়েছেন। পিতামাতার অসহায়ত্বের ব্যথা ও কথা আমরা আমাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো আপনাদের সুসভ্য সমাজের অসভ্য চেতনার কথা। তৎসহ এই সংশয় রইল আমাদের অর্থাৎ সন্তানদের এই পরিণতি হবে না তো? আবেদন রইল সমাজের প্রতি।
নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের সঙ্গে রাকেশ মণ্ডলের রিপোর্ট। এই যে সমাজ কল্যাণের জন্য আপনাদের লালন ফকির বৃদ্ধাশ্রম খুলেছেন, হঠাৎ করে এই পরিকল্পনা আপনার মাথায় এলো কিভাবে?
এটা আমার অনেক দিনকার স্বপ্ন যে আমি একটা বৃদ্ধাশ্রম খুলবো, অসহায় বাবা মাদেরকে বিনা পয়সায় কিছু পরিষেবা দেবো, খাওয়া দাওয়া দেবো। কারণ আমার ছোটোবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল একটা।
কোথা থেকে এসেছেন আপনি?
মেঘ নাই তো,
মেঘনা থেকে। আচ্ছা, কেমন লাগছে এখানে?
ভালো লেগেছে।
কোনো অসুবিধা হয় না তো আপনার?
না না,
এখানকার স্টাফেরা আপনাদের সঙ্গে কেমন ভালো ব্যবহার করে তো?
হ্যাঁ, সবাই ভালো ব্যবহার।
মানে এই চিন্তা ভাবনাটা কেন হঠাৎ করে, এই চিন্তা ভাবনাটা কেন আপনার হঠাৎ করে?
হঠাৎ করে না, চিন্তা ভাবনাটা চিন্তা ভাবনা অনেক দিনকার চিন্তা ভাবনা আমার, যে একটা কিছু একটা সাধারণ মানুষের জন্য, অসহায় বাবা মাদের, বৃদ্ধ বাবা মাদের জন্য কিছু একটা আমি করবো, সমাজের জন্য কিছু একটা করবো, যে যারা একদম মানে অসহায় বৃদ্ধ বাবা মা, তাদের দেখার মতো কেউ নেই, হ্যাঁ, তাদেরকে থাকা খাওয়া একটা বস্ত্র দেওয়া, কোনো একটা কিছু একটা করবো, একটা স্বপ্নটা ছিল।
এসেছেন আপনি?
দিগনগর দক্ষিণ হাতেশালা বাবুতলা।
আচ্ছা, এখানে যোগাযোগ কিভাবে হলো আপনার?
আমার বোন আছে নাত নাই, সেই বোনের বাড়ি বেড়াতে আসছিলাম, সেই বোনের বাড়ি এরা গেছিল, তাই এদেরকে বলছিলাম যে আমাকে নেবে, বললো হ্যাঁ আমরা গরিব মানুষকে বিনি পয়সায় নিব, তাই আমাকে নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের কোনো থাকার জন্য কোনো চার্জ বা খাওয়া দাওয়ার জন্য চার্জ কিছু লাগে, পয়সা বা কিছু লাগে?
না কিচ্ছু লাগে না, এরা সব দেয়।
সব বিনা পয়সায়।
হ্যাঁ, তেল, সাবান, ওষুধ, কাপড়, ছায়া, ব্লাউজ।
আপনার ওখান থেকে আপনি এখানে কেন এলেন, বৃদ্ধাশ্রমে কেন এলেন?
সেটাই বুঝতে পারছি না রে। আমার দুটো ছেলে উপরে উঠে গেছে, আর দুই বছর হলো আমার টাকার মাধ্যমে।
এখানকার যেসব স্টাফেরা আছে আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করে?
খুব ভালো করে অন্যের কাপড় কেটে দেয়, মশারি টাঙিয়ে দেয়, মশারি মুড়ি দেয়, বিছনা ঝাড়ি দেয়, সব করে।
কোনো খারাপ ব্যবহার করে না তো?
না, কিচ্ছু খারাপ ব্যবহার করে না।
ঠিক আছে। আচ্ছা, পার্সোনালি আপনি প্রফেশনালি কি করেন?
আমার ক্যান্টিন আছে কিছু, সোনার বাংলা ক্যান্টিন, যারা সাধারণ মানুষ না, ওখানে সমাজসেবকই কাজ করা হয়। কুড়ি টাকার সবজি ভাত, পঞ্চাশ টাকার মাংস ভাত, সেটা সুন্দরপুর আছে, আমাদের করমপুর হচ্ছে।
কোথায় সেটা? আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার বৃদ্ধাশ্রম বা ক্যান্টিন চালাতে যে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থের যোগানটা আপনাদের কোথায় থেকে হয়?
বিজনেস বলতে গেলে আমার ওই ক্যান্টিনে যা বিজনেস একটা আছে, আর তাছাড়া আমার সহকর্মী যারা আরও আছে যারা, তারাও অনেকটা অনেক জায়গায় কিছু মানে ডোনেট নিয়ে আসে, সাহায্য নিয়ে আসে, চাঁদা নিয়ে আসে, তাদের কিছুটা দিয়ে আমরা ওখানে কিছুটা বৃদ্ধ আসে ভালো মতনই চলে।
আচ্ছা, আপনার এখানে এখন টোটাল কতজন বৃদ্ধ মা বাবা আছে?
আমার এখানে এগারো জন বৃদ্ধ মা বাবা আছে টোটাল।
আচ্ছা, আর কতজন স্টাফ আছে?
স্টাফ আমাদের মোটামুটি সহকর্মী কুড়ি কুড়ি জন আছে।
কুড়ি জন আছে। আচ্ছা, আপনার পরিচয়?
আমি লালন শেখ, নাটনি স্কুল পড়াই।